সন্তানকে মাদ্রাসায় দিয়েছি, হুজুর যদি একটা চড় দেয়, বাড়িতে এসে যদি বলে আম্মু আমাকে হুজুর মেরেছে, ঠিক আছে তোমার আব্বু বাড়িতে আসো, দেখি কোন হুজুর আছে আমার সন্তানকে পিটাবে, সেই হুজুরের একটু বিচার করব, তাই না? তোমার বাবা তো এই অত্র এলাকার নেতা, সেই হুজুর কি জানে না? আপনারাই বলেন তো, ওই সন্তান আর ওই বাইজিদ বোস্তামি, তারা কি এক অবস্থায় থাকবে? থাকবে? হাফেজ আলেম হতে পারবে না, কারণ তার মা তাকে আশ্বাস দিয়েছেন যে তোমার শিক্ষক যদি তোমাকে কিছু বলে আমাদেরকে বলবা, আমরা শিক্ষককে পিটাবো, শিক্ষককে ধমকাবো। মুসলমান ভাই, মুসলমান মা বোন, আপনার ধৈর্য ওই বাইজিদ বোস্তামির মার মতো হতে হবে। শুধু এটাই নয়, পরের অংশে বাইজিদ বোস্তামি যখন মাদ্রাসায় আবার গিয়ে পড়ালেখা শুরু করে দিলেন, শুরু করে দেওয়ার পরে এক পর্যায়ে তিনি পড়ালেখা যখন শেষ করে দিলেন, আলেম হয়ে গেলেন। আলেম হয়ে যাওয়ার পরে হুজুর তাকে সম্মানজনক একটি বিদায় জানাবেন। বিদায়ের সময় প্রস্তুতি নিয়ে নিলেন, কিন্তু আল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছে হুজুরকে স্বপ্নের মাধ্যমে, ও বাইজিদ বোস্তামির হুজুর, ও শিক্ষক, বাইজিদ বোস্তামি সাধারণ মানুষ নয়, বাইজিদ বোস্তামি সাধারণ ছাত্র নয়, বাইজিদ বোস্তামি আমি আল্লাহর পক্ষ থেকে একজন ওলি। বলেন সুবহানাল্লাহ। হুজুর, তুমি বাইজিদ বোস্তামিকে একটা পাকড়ি দিকে বিদায় দিবা না, আর একটা পাগড়ি দিবা। তোমাকে আমি স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিলাম, বাইজিদ বোস্তামি শুধু ছাত্র নয়, তাকে ছাত্র হিসাবে তুমি বিদায়জনক হিসাবে একটি পাগড়ি দিবা এবং তাকে এলেমের ছাত্র হিসাবে আর একটা তুমি পাগড়ি দিবা, যে পাগড়ির সম্মান দুনিয়ার কোনো ছাত্র পায় নাই, দুনিয়ার কোনো অলিয়ালিয়া পাও নাই। এই পাগড়ির সম্মান আমি আল্লাহর পক্ষ থেকে তোমাকে আমি স্বপ্নের মাধ্যমে তোমাকে আমি জানাইয়া দিলাম। বলেন সুবহানাল্লাহ। দুইটি পাগড়ি তার জন্য লিপিবদ্ধ করা হলো। ও মুসলমান ভাইরা আমার, বাইজিদ বোস্তামি বাড়িতে ফিরলেন। ফেরার পরে বাড়ির মা তখন বৃদ্ধ মানুষ হয়ে গিয়েছেন, বাইজিদ বোস্তামির চেহারাও বৃদ্ধ।
যুবক ছিল, আস্তে আস্তে পড়ালেখা যখন শেষ করেছেন, কিন্তু তার মা তো বয়স্ক লোক, বয়স হয়ে গিয়েছেন, চোখে কম দেখে, সোজা হয়ে দাঁড়াতে পারে না, অসুস্থ মানুষ। যখন সামনে গিয়ে বলল, মা, আমি তোমার বাইজিদ বোস্তামি, তোমাকে আমি সালাম দিয়েছি মা। কিন্তু বাইজিদ বোস্তামির মা বলে, বাবা, আমি তো কানে শুনি না, তোমার সালামের জবাবটা পর্যন্ত আমি নিতে পারি নাই। আমি তো চোখে কম দেখি, তোমাকে আমি চিনতেও পর্যন্ত পারলাম না। কিন্তু যখন তুমি আমাকে জোরে ডাক দিয়ে বললা, আমি বাইজিদ বোস্তামি, আমি আলেম হয়ে তোমার সামনে এসেছি, তখন আমি শুকরিয়া স্বরূপ দুই রাকাত সালাত পড়ার জন্য নিয়ত করে ফেললাম। বলেন সুবহানাল্লাহ। ও বাইজিদ বোস্তামি, তুমি আমাকে একটা মশক পানি দিয়ে দাও, আমি একটু নামাজ পড়ব শুকরিয়া স্বরূপ। কারণ হলো তোমার বাবা কবরে থেকে তাকিয়ে আছে, আমার বাইজিদ আলেম হয়েছে, আমার স্ত্রী কি করে, আমার স্ত্রী আমার ওয়াদাটা যে পূর্ণ করেছে, আমার স্ত্রী সৎ আমল করে কিনা। বাইজিদ, তুমি আমাকে কিছু পানি দিয়ে দাও, আমি একটু অজু করে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আরো দোয়া করি, তুমি যেন আল্লাহর ওলি হিসাবে গোটা বিশ্বের ময়দানে তুমি নক্ষত্র হিসাবে কবুল হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বাইজিদ বোস্তামি পানি দিলেন, অজু করলেন। তার মা আল্লাহর কাছে হাত তুলে বললেন, আল্লাহ, আমি বেঁচে আছি, তার বাবা তো বেঁচে নেই। তার বাবা আমাকে কিছু কথা বলে গিয়েছিলেন, আমি যেন সন্তানকে আলেম বানাই, আমি যেন সন্তানকে হাফেজ বানাই। আমি তো আমার স্বামীর কথাটা রেখেছি, আমি তো আমার দায়িত্ব পালন করেছি। ও আল্লাহ, আপনি আমার চাওয়াগুলোকে পূর্ণ করে দিয়েছেন। আল্লাহ, আপনার কাছে আরেকটি চাওয়া আমি চাইবো। আল্লাহ, আপনি আমার সন্তানকে গোটা বিশ্বের মানুষের কাছে আপনি সম্মানিত করেন। বলেন সুবহানাল্লাহ।
আজকে দেখেন মায়ের দোয়া কবুল হয়েছে কিনা, কথা বলেন হয়েছে? বাইজিদ বোস্তামি তার জীবনী থেকে হাজারো মানুষ সেখান থেকে শিক্ষা নিয়ে তার জীবনকে পরিচালনা করে। মুসলমান ভাই, আপনাকে এজন্যই বলবো, আসলেই যদি আপনি মুমিন হতে চান, আপনার সন্তানকে শিক্ষার মাধ্যমে আপনি মুমিন হিসাবে মানুষের মাঝে পরিচয় দিতে পারবেন। আপনি মানুষের সামনে গিয়ে বলতে পারবেন এটা আমার সন্তান। কবরে গিয়ে হাসরের ময়দানে আপনি হাজারো মানুষের সামনে সম্মানিত হবেন। যখন হিসাব নিকাশ হবে, হিসাব নিকাশের সময় যখন লক্ষ লক্ষ মানুষ থাকবে, আপনি যে বাবা হাফেজের বাবা, আপনাকে একটা মোটুক পরানো হবে, একটা পোশাক পরানো হবে, যে পোশাকের ওপরে কিছু, আমরা যে মালার ওপরে পুঁথি দেই না, মহিলা মা বোন ভালো বুঝবে, মালার ওপরে যে পুঁথি দেই, এই পুঁথি যেমন লাইটে ধরলে চকচক করে, এমনভাবে লাইট দিতে থাকবে এবং মানুষের চোখে এই চমকানোটা বেশি বেশি লাগতে থাকবে। তখন সাধারণ মানুষরা আল্লাহকে জিজ্ঞাসা করতে থাকবে, আল্লাহ আমরা তো সবাই মানুষ, কিন্তু ওই তো সামনে আমরা দেখতে পাচ্ছি কিছু মানুষের শরীরে কি এমন জানি পোশাক পরানো, মাথায় কি এমন জানি টুপি পরানো, সেই টুপির ওপরে কেন জানি একটু চমকানো পাথর লাগানো, এটা কি কারণে? তাদের সম্মান বা তাদের ইজ্জত কি জন্য বাড়ানো হলো? তখন আল্লাহ তাদেরকে উত্তর দিয়ে দিবেন, বান্দারা কি জন্য তাদের সম্মান বেড়েছে তোমরা জানো? তারা দুনিয়াতে তাদের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করেছেন, হাফেজ বানিয়েছেন, আলেম বানিয়েছেন। সম্মানিত হাজিরিন, হাদিস থেকে আপনাদেরকে শিক্ষা নিতে হবে। আসলেই আমরা যে আমাদের সন্তানকে শিক্ষা করাচ্ছি, সর্বপ্রথম দেখতে হবে আসলে আমি যে মুসলমান, আমার সন্তান আমি মারা যাওয়ার পরে আমার জানাজা পড়াতে পারবে কিনা। একটা সাধারণ উদাহরণ দেই, একজন বাবা তার সন্তানকে দেশ বরেণ্য শিক্ষা অর্জন করিয়েছেন, দেশের শিক্ষা, বাইরের শিক্ষা, সব শিক্ষা দিয়েছেন, কিন্তু কিন্তু আরেকটা যে শিক্ষা থাকে ইসলামী শিক্ষা, এটা দেয় নাই।
কই? সম্মানিত উপস্থিতি, প্রিয় হাজিরিন, বলছিলাম একজন বাবা অর্জন করিয়েছেন, কিন্তু আমাকে একটা শিক্ষা দেয় নাই। আমার বাবার জানাজা আমি কিভাবে করাবো, এই দোয়া যেখানে শেখানো হয় সেখানে আমাকে পাঠাই নাই। আমার বাবাকে আমি হাজার রকমের ফাঁকি দিয়েছি। সে যখন দুনিয়াতে বেঁচে ছিল, আমি যখন স্কুলে ছিলাম, যেখানে 5000 টাকা লাগতো, আমি 10,000 টাকা নিতাম। 50,000-এর জায়গায় আমি 60,000 টাকা নিতাম। আমি আমার বাবাকে অনেকভাবেই ফাঁকি দিয়েছি, কিন্তু শেষ বিদায়ের সময় আমার বাবাকে আমি আর ফাঁকি দিতে চাই না। ও মুসলমান ভাইরা আমার, কান্না জড়িত কণ্ঠে যখন মানুষের সামনে তুলে ধরলেন, মানুষ তো অবাক নজরে সন্তানের দিকে তাকিয়ে রইল। এই সন্তান কি বলে, সন্তান কি বলে? সন্তান এত শিক্ষায় অর্জন করলো, তাহলে তার কোন শিক্ষা বাকি থাকলো? আপনারাই বলেন, কোন শিক্ষা বাকি আছে? যেখানে তার জানাজায় দোয়াগুলো পড়ানো হবে, সেইগুলো ওগুলো জানেই না। সে যে মাটি দিবে কবরে, সেই দোয়াও জানে না। আছে না এরকম লোক? আছে না? আছে। এজন্য ভাই, আপনাদেরকে বলবো, সন্তানকে শিক্ষা অর্জন করাবেন, এটা ঠিক, কিন্তু সর্বপ্রথম চেষ্টা করবেন, আপনি যে আপনার সন্তানকে ইংলিশ শেখানোর জন্য একটা হুজুরকে রেখেছেন 2000 টাকা দিয়ে, আর যখন ইসলামিক কিছু শিক্ষা অর্জন করাবেন, তখন আপনার পকেটের টাকা কম হয়ে যায়। 500 টাকা দিতে তখন মনে হয় হুজুরকে 500 টাকা দিব, তাহলে আপনার কাছেই ইসলামের মূল্য কোথায় থাকলো? আপনি তো মুসলমান। হিন্দুরা কি কোরআন শেখার জন্য ডাকবে কোনো হুজুরকে? ডাকবে না। হিন্দুরা কি বাড়িতে কোরআন তেলাওয়াত করার জন্য কোনো হুজুরকে ডাকবে? ডাকবে না। কিন্তু এখন সমাজটা এমন হয়েছে, দেখেন, যদি কোথাও কোনো আয়োজন করা হয়, বলা হয় আজকে তো হুজুরের কাম সারা, এখানে গিয়ে খাবে, দোয়া করলেই 500 টাকা পাবে, আমার বাড়িতে ডাকলেই 500 টাকা পাবে। কিন্তু আপনি যখন বাড়িতে একটা আয়োজন করেন, গানের আয়োজন, তখন তো আপনি বলেন না এই শিল্পী গান গাইলে 500 টাকা পাবে, এই কথা তখন আপনার মুখ থেকে বার হয় না। কিন্তু যখন ওই হুজুরকে টাকা দিবেন, এই কথাটাই আপনার সামনে উঠে আসে, হুজুর আসলেই তো 500 টাকা দিতে হবে।
ওই তো প্রাইভেট পড়ানোর সময় ইংলিশ টিচার এসে সপ্তাহে 3 দিন পড়ে যায়, মাসে 12 দিন পড়ায়, আপনি 3000 টাকা দিতে পারেন।
সময় এসে পড়ে যায়, পড়ায়, দিতে পারে, একটা হুজুর
আর একটা হুজুর 30 দিনের ভেতরে 29 দিন পড়ায়, তখন আপনার মনে জ্বালা, 500 টাকা হুজুরকে দিতে হবে।
পড়ায়,
তখন আপনিই বলেন এখানে ইসলামের মূল্য কোথায় আর নাস্তিকদের শিক্ষার মূল্য কোথায়?
আপনি বলেন কোথায়
আমি তো আমার কাছ থেকে বলবো, ইসলাম শিক্ষা অর্জন করা, কোরআন শিক্ষা অর্জন করা, এটা হচ্ছে মুসলমানের একটা সংবিধান আকার নিতে হবে।
বলবো অর্জন করা দিতে হবে।
মুসলমানের সর্বপ্রথম উচিত হবে কোরআন শিক্ষা অর্জন করা।
উচিত হবে অর্জন করা, তারপরে
তারপরে দ্বিতীয় নম্বর শিক্ষা হচ্ছে নাস্তিকি শিক্ষা, অর্থাৎ দুনিয়াবি শিক্ষা। আমি বলি না এই শিক্ষা অর্জন করা যাবে না, কিন্তু এটা কোথা থেকে আসলো?
যাবে না,
এটা তো আল্লাহর তরফ থেকে নয়।
থেকে নয়,
এটা কি আল্লাহর তরফ থেকে?
তরফ থেকে শিখিয়েছে
এটা আপনাকে কে শিখিয়েছেন? ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, বৌদ্ধ, বড় বড় বিজ্ঞানীরা, তারা শিখিয়েছেন তোমাকে ইংলিশ শিখতে হবে, তা না হলে ওই দুনিয়াতে গিয়ে ওখানে গিয়ে তুমি মাস্টারি করতে পারবা না, অন্য জেলায় গিয়ে কথা বলতে পারবা না।
বিজ্ঞানী শিখতে পারবে না।
কিন্তু আল্লাহ আপনাকে শিক্ষা দিয়েছেন তুমি আরবি শেখো, তুমি কোরআন শেখো।
আরবি শেখো, কোরআন শেখো,
এখানে বুঝতে হবে, আমি বললাম যে মানে অমুসলিমদের শিক্ষা, ইহুদি খ্রিস্টানদের শিক্ষা মানে ইংলিশ, বাংলা, অঙ্ক, এগুলো, এটা আমি মানে কমাই নাই, তবে উদাহরণ দিতে গিয়ে বললাম যে ওটা নাস্তিক শিক্ষা আর এটা হচ্ছে মুসলমানদের শিক্ষা কোরআন।
হবে। বললাম যে কমাই
এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হয়েছে। আমি আর কি, আল্লাহ তো বলে নাই কোরআনে তুমি ইংলিশ শেখো, বলেছেন?
বলেছেন
বলে নাই। আল্লাহ বলেছেন তুমি এমন শিক্ষা অর্জন করো যে শিক্ষা অর্জন করলে আমার কোরআনটা তুমি সুন্দরভাবে বুঝতে পারবা।
পারবা।
এখন এর মধ্যে ওটাও সামিল। এজন্য মুসলমান ভাই, সর্বপ্রথম আল্লাহর রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের জন্য উত্তম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। মুসলমান ভাইরা আমার, সময় আমার শেষ। আসলে আলোচনার বিষয় নিয়েছিলাম যে আমরা তো মুসলমান, আমরা পরিচয় দেই, কিন্তু আমাদের সুন্নাহ মোতাবেক আমরা মুসলিম হিসেবে গণ্য হতে পেরেছি কিনা। আমরা তো ঈমান আনব 6টা জিনিসের ওপরে, তার মধ্যে একটি বলেছিলাম যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, দ্বিতীয় নম্বর ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে। ফেরেশতারা নিযুক্ত করা আছে এবং আমাদেরকে আবৃত করেছেন, এটার উপর বিশ্বাস রাখতে হবে। ওয়া কুতুবিহি, আল্লাহর কালামের উপরে ঈমান আনয়ন করতে হবে। যদি এখন আল্লাহর কালামের উপরে ঈমান আনয়ন করতে চান তাহলে কি করতে হবে? শুধু বলতে হবে আমি কোরআনের উপরে ঈমান আনয়ন করেছি, আল্লাহ আপনি আমাকে জান্নাত দেন। এদিকে নামাজের বেলায় নাই। তারপরে কোরআনের একটা আয়াতের ওপরে যে গুরুত্ব দিয়ে আমল করতে হবে এটার বেলায় নেই। তাহলে কোরআনের ওপরে ঈমান আনা হলো? হলো না।
ওয়া রসুলিহি, রাসূলের প্রতি ঈমান আনয়ন করতে হবে। ওয়াল কদরি খাইরিহি, আপনার তাকদীরের উপরে বিশ্বাস করতে হবে। ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আপনার ভালো মন্দ যে তাকদীর আছে এর প্রতি ঈমান আনয়ন করতে হবে। 6 নম্বর হচ্ছে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, আপনার মৃত্যুর উপরে এবং আখিরাতের দিনের উপরে ঈমান আনয়ন করতে হবে। যদি আমরা এই কয়টা জিনিসের উপরে ঈমান আনয়ন করতে পারি, তাহলে আমরা আল্লাহর কাছে ঈমানদার বান্দা হয়ে গেলাম। ও মুসলমান ভাইরা আমার, আপনার তাকদীরের উপরে আপনি কেন বিশ্বাস আনবেন জানেন নাকি? আল্লাহর রাসূল বলেছেন, মান সাররাহু আইয়াস্তাজিবাল্লাহু লাহু ইনদা শাদাইদি ওয়াল কুরাব ফালইউকসিরুদ দুআ ফির রাখাই। ও মুসলমান বাবাজি, আপনি একটা কথা শুনে রাখেন, একটা কথা শুনে রাখেন, যখন আপনি একটা তাকদীরের উপরে ঈমান আনয়ন করবেন, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, পলাশবাড়ির পক্ষ থেকে মাহফিলের পক্ষ থেকে মন্ডলপাড়ার পক্ষ থেকে লিল্লাহি তাকবীর, প্রধান বক্তার আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, আল্লাহু আকবার। শুভেচ্ছায় স্বাগত।
কর্তপাড়াবাসীর পক্ষ থেকে মন্ডলপাড়ার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার।
সম্মানিত প্রিয় ভাইরা আমার, এই হাদিসটির অনুবাদ করে আমার কথা শেষ করব। প্রধান মেহমান উপস্থিত হয়েছেন। আসলে হাদিসটির অনুবাদ, মান সাররাহু আন ইস্তাজিবাল্লাহু লাহু ইনদা শাদাইদি ওয়াল কুরাব ফালইউকসিরুদ দুআ ফির রাখাই। কোন ব্যক্তি যদি মনে করে আমি বিপদে পড়েছি, আমি বিপদে পড়েছি, আল্লাহ তাআলা আমাকে সহায়তা করে না কেন, আগে তাকে ভাবতে হবে আমি সুখের সময় আল্লাহকে স্মরণ করেছি কিনা। আমি এখন হসপিটালের বেডে আছি, এখন চিন্তা করলাম কি রে আমি অ্যাক্সিডেন্ট হলাম, আল্লাহ আমাকে সুস্থতা দেয় না কেন? আমি কি এতই নাফরমান হলাম? আল্লাহ কি চোখে দেখে না? আমাকে খালি গজব দেয়, আমি খালি বিপদের মধ্যে পড়ি।
আপনাকে ভাবতে হবে, আপনি বিপদের আগে সুখে আল্লাহকে ডেকেছেন কিনা, আল্লাহকে স্মরণ করেছেন কিনা। সম্মানিত মা বোন, আপনি যখন অসুস্থ তখন আল্লাহকে স্মরণ করলেন, যখন সন্তান হয় না তখন আপনি আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ আপনি আমাকে সন্তান দেন না কেন? কিন্তু অবিবাহিত থাকা অবস্থায় আপনি তো আল্লাহকে স্মরণ করেন নাই, তখন আপনার বয়ফ্রেন্ডকে স্মরণ করেছেন, আপনার বন্ধুকে স্মরণ করেছেন, কাজ হবে না বিবাহের পরে। এজন্যই বলবো, ওই সময় যদি আল্লাহকে স্মরণ করতে পারেন, আপনি পরবর্তীতেও আল্লাহর কাছ থেকে সুন্দর সুন্দর কিছু পাবেন। মুসলমান ভাই, এজন্যই বলবো, সুখের সময় আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে হবে, তাহলেই আল্লাহ তাআলা আমাদেরকে দুঃখের সময় সহযোগিতা করবেন। আসুন, আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত আলোচনার উপরে আমল করার জন্য তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলমান ভাই, আমি দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন আজকের এই মাহফিলটাকে সুন্দরভাবে শেষ করার জন্য তৌফিক দান করেন। এবং আমি আরও দোয়া করি, আপনারা অবগত আছেন, এই তো পাশে নতুন একটা স্কুল হয়েছেন, হোপ ইন্টারন্যাশনাল স্কুল, যেটা পলাশবাড়িতে ছিল, ওইটা এখন আমাদের এখানে নতুন ক্যাম্পাস হয়েছে। ওখানকার শিক্ষক, আরবি শিক্ষক হিসাবে আমি আছি এবং যার মাধ্যমে আমি গিয়েছি, আমার আপনাদের সকলের পরিচিত, আমাদের, আমরা যেটা পরিচিত নামে চিনি, বুলেট মামা। আসলে আমাকে উনি অনেক আদর করেন এবং সম্মান করেন। ওনার মাধ্যমে আজকের মাহফিলে এবং যাদের মাধ্যমে আজকের মাহফিলে আসা, বিভিন্ন জায়গায় যাওয়া, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন কিয়ামতের ময়দানে এই ওসিলায় হলেও আল্লাহ তাআলা যেন তাদেরকে ক্ষমা করে দেন, বলেন আমিন। কারণ আমি যে আলোচনা করলাম, এটা তাদের মাধ্যমে একটা সুযোগ। আমি একটা আয়াত যদি তিলাওয়াত করি, আপনারা যদি ওই আয়াতের উপরে আমল করেন, আমি যেরকম সওয়াব পাবো, তাদের মাধ্যমে যে আমি এসেছি অনুরূপ সওয়াব তারাও পাবেন। বলেন আমিন। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা প্রত্যেকটা আয়োজক ভাইদেরকে কবুল করুক, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মেহমান এবং প্রত্যেকটা শ্রোতাবিন্দু মা বোনদেরকে আল্লাহ কবুল আর মঞ্জুর করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।